Hey friends, welcome to Bithi's world. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর কি বলতো, জাস্ট হালকা একটু রেডি হয়েছি, তার কারণই হচ্ছে আজকে আমরা হচ্ছে একটুখানি ঘুরতে যাব। তো কোথায় যাব না যাব সবই বলবো। আসলে হঠাৎ করেই প্ল্যান হয়েছে, তো তোমাদের দাদাভাই পুরো প্ল্যানটা করেছে, তো কি করছি না করছি তো দেখতে থাকো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। শুধু এইটুকু বলতে পারি যে হ্যাঁ, আমরা একটু ঘুরতে যাচ্ছি। বিয়ের অনেক বছর পরেই ঘুরতে যাচ্ছি বলতে পারো, যে আদ্রিকে নিয়ে প্রথম আমাদের ঘোরা। তো কি করছি না করছি দেখতে থাকো। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে আর ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। এখনকার মতো টাটা। আজকে না একটা আলাদা ফিলিংস হচ্ছে। আসলে কি বলতো, অনেক দিন পর ঘুরতে যাচ্ছি তো বেশ মানে ভালো লাগছে, আর একটু একটু ভয়ও লাগছে। ধরো আদ্রিকে নিয়ে প্রথম যাচ্ছি ধরো বাইরে, তো কি হবে না হবে বুঝতেও পারছি না। বিয়ের পরে কি বলতো, আমাদের যখন অ্যানিভার্সারি ছিল তখন হচ্ছে একবার গিয়েছিলাম ঘুরতে, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম আমাদের ঘুরতে যাওয়া। আসলে অনেকটা প্রবলেম, অনেক অনেক কিছু, মানে যখনই প্ল্যান অনেকবারই করি যে হ্যাঁ ঘুরতে যাব বা কিছু, কিন্তু কোনো না কোনো কারণে না, আদ্রি ছোটো, তারপরে ধরো আদ্রি হয়েছিল, লকডাউন, এটা সেটা, মানে এইসব নিয়ে না আমাদের ঘুরতে যাওয়াটা প্রায় হয়ই না ধরো। তো ফাইনালি এবার তোমাদের দাদাভাই বলছে না চলো এবার ঘুরতে যাবোই, সে যে করেই হোক না কেন। তো টিকিটটা কনফার্ম হচ্ছিলো না, সেই জন্যই আসলে শিওর ছিলাম না যে ঘুরতে যাওয়া হবে কি হবে না। তো কালকে রাতেই আসলে মেসেজ চলে এসেছে যে হ্যাঁ টিকিট আমাদের কনফার্ম। এই দেখো ফাইনালি ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, মানে কি বলতো, কালকে রাতেও যখন তোমাদের দাদাভাই বলছিল চলো ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিই, তো যাবো, যাই হোক যে করেই হোক যাবো, টিকিট কনফার্ম হোক বা না হোক ঠিক একটা ম্যানেজ করে চলে যাব। তো তখনও কি বলতো অতটা মানে শিওর ছিলাম না যে হ্যাঁ যাবো কি যাবো না। তো এখন ফাইনালি যাচ্ছি, তো একটা আলাদাই মানে ফিলিংস হচ্ছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই দেখো ভাইকে ব্যাগগুলো বললো যে একটু বাস স্ট্যান্ড অবধি আসলে দিয়ে আসতে, আর আদ্রিকে আমি ওইদিকে রেডি করে নিয়েছিলাম। আর কি বলতো মানে বলে বোঝাতে পারবো না যে এতটা আনন্দ হচ্ছে। আর আদ্রি ওইদিকে রেডি হয়ে নিয়েছে। আসলে আদ্রি ঘুম থেকে উঠেছিল, ধরো উঠতে তো চায় না ও, তোমরা দেখলেই। তো জাস্ট হালকা একটু সকালে বিস্কুট জল খাইয়ে ওকে নিয়ে চলে যাচ্ছি। ওইদিকে কি বলতো এখন হচ্ছে আমরা এখান থেকে বহরমপুর যাব। তো বহরমপুর গিয়ে ধরো যেতে যেতে আমাদের প্রায় 1টা 1:30 বেজে যাবে, কেননা যেহেতু এখন 10টা বাজছে। তো বহরমপুর গিয়ে ওখানে একটু দুপুরের খাবারটা খেয়ে তো বিকেলবেলা আবার বেরিয়ে পড়বো। মানে আমাদের 6টা 18-তে না 28-এ যাই হোক ট্রেনটা আছে, মনে নেই অতটা, যাই হোক। তো এখন মানে ফাইনালি ধরো আমরা যাচ্ছি ঘুরতে, ভীষণই আনন্দ হচ্ছে, ভীষণই মানে এতটা আনন্দ হচ্ছে হ্যাঁ সেটা না বলে বোঝাতে পারবো না। আর কি বলতো, আমি তো মানে সকালবেলায় নাচতে লেগেছিলাম হ্যাঁ যে আমরা ঘুরতে যাচ্ছি বলে। যখন মানে রেডি হয়ে যখন বেরোচ্ছি বাড়ি থেকে তখন মনে হচ্ছে যে না এবার যাচ্ছি। আর আমরা যেহেতু তিনজন প্রথমবার ঘুরতে যাচ্ছি, হ্যাঁ, তার আলাদা একটা ফিলিংস হচ্ছে। আসলে আদ্রিকে নিয়ে ঘুরতে যাচ্ছি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। কিন্তু অনেকটা ভয় লাগছে, কেননা এই ঠান্ডার মধ্যে ধরো মেয়েটাকে নিয়ে যাচ্ছি, কতটা সেফটি দিতে পারবো মেয়েটাকে, সেটাই হচ্ছে একটু ভাবছিলাম। তো তোমাদের দাদাভাই বললো অসুবিধা নেই, আমি তো আছি, চলো। আর তোমাদের দাদাভাই হচ্ছে বাসে আমরা উঠে পড়েছি, বাস চলে এসেছিলো। আর তোমাদের দাদাভাই হচ্ছে বাইরে ছিল, তো ও বারবার পাপ্পা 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 করে যাচ্ছিলো। হ্যাঁ, তো আমি তোমাদের দাদাভাইকে বললাম যে মেয়েটা এইরকম করছে যখন, তুমি চলে এসো ওপরে, আর বাস তখন ছেড়েই দেবে, শুধু শুধু আর বাইরে থাকতে হবে না ঠান্ডার মধ্যে। এই দেখো বাসটা মানে ছেড়েও দিয়েছে। আর কি বলতো, আমি না বেশি মানে ট্রাভেলের ভিডিওটা না ঠিক করতে পারি না। আসলে আমি জার্নিটা মানে মানে করতেই পারি না বলতে পারো। মানে আমি জার্নি করলে না আমার শরীরটা খারাপ করতে লাগে, বিশেষ করে এই বাস, তারপরে হচ্ছে ছোটো যে সমস্ত গাড়ি সেগুলোতে না মানে আমি ঠিকঠাক করে মানে ট্রাভেল করতে পারি না। আর আদ্রিকে নিয়ে তোমাদের দাদাভাই ধরো ঠিকঠাকভাবে কতটা কি ভিডিও করতে পারবো জানি না ঠিক।
ভিডিওটা করতে পারে না।
আর বাস থেকে নেমে ধরো আমরা বাড়িতে গিয়ে ফ্রেশ হয়েছি, করেছি, শরীরটা ভীষণই খারাপ করছিলো। আসলে ঠান্ডার মধ্যে কালকে অনেকটা রাত জেগে ধরো আমরা কি বলতো প্যাকিং করেছি, তো সেজন্যই আসলে। তো বাড়িতে এসে দেখো বুনু, তোমাদের দাদাভাই, আমি, আদ্রি চারজনেই আসলে বাবা দিয়ে গেল স্টেশনে। আমরা তো চলে এসেছি এখন স্টেশনে, আর 6টা 8 বাজে এখন স্টেশনে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এইটা দিয়ে যাবো না আমরা, আমরা যাবো সাইডটা দিয়ে। আসলে আমাদের তো অনেক ব্যাগ ট্যাগ আছে, তো ট্রলি টলি আছে ধরো, কিন্তু ওই সাইডটা দিয়ে গেলে না, এই দেখো এইদিকে হচ্ছে ট্রলিটা নিয়ে যেতে সুবিধা হবে, সেজন্যই আসলে এইটা দিয়ে গেলাম। আর আদ্রি এদিকে কি বলছে শোনো, আগে হ্যালো ফ্রেন্ডস এভাবে বলো।
তোরা আমার সঙ্গে যাবে? বাবা বের করতে আছে, তুই যাবে বের করতে?
তাহলে চলে আসো।
চলে আছে আমার সঙ্গে।
আমাদের সঙ্গে। কত সুন্দর বলে hello friends, welcome to Bithi's world, আমরা বেউ বেউ যাচ্ছি, তোমরা কি যাবে আমাদের সঙ্গে? যদি যাও তো চলে এসো। ইন্ট্রো তো আদ্রি দিয়েছে, আমরা আর কিচ্ছু দিলাম না। তো সাথে থাকো, দেখতে থাকো আমরা কি করছি না শোনা।
আর বুনু হচ্ছে এদিকে দেখো এই ট্রলিটা নিয়ে যাচ্ছে, তো আদ্রি বলছে যে না আমি নিয়ে যাব, এটা আমার ব্যাগ। আসলে ওই যে ট্রলিটা ওটাতে আসলে আদ্রির জামা কাপড় আছে, তো সেজন্য আসলে বলছে যে না আমি নিয়ে যাব। আর আমাদের এখন ধরো অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, আর আমাদের হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে ট্রেন, তো অনেকটা আবার যেতে হবে ধরো। আর আদ্রি না কিছুতেই হচ্ছে হাত ধরে মানে যাচ্ছে না, বলছে আমি একা যাব, আমাকে ছেড়ে দাও, আমি ব্যাগ ধরে নিয়ে যাব, মানে এরকম করে দুষ্টুমিটা করছে আসলে। তো আমিই বললাম আদ্রিকে যে মামা তুমি এরকম দুষ্টুমি করো না, তাহলে কিন্তু আমাদের যাওয়া হবে না, যদি ভালো করে যাও তাহলেই আমরা যাবো, আর তা না হলে কিন্তু এক্ষুনি বাড়ি চলে যাবো, দাদুন এখনও আছে স্টেশনে। সেই জন্য এই দেখো আবার হাঁটতে হাঁটতে আবার যাচ্ছে, একটু দুষ্টুমিটা কম করছে। কিন্তু আদ্রিও ভীষণই হ্যাপি, মানে ও যখন থেকে শুনেছে যে আমরা ঘুরতে যাব, হ্যাঁ মাম্মাম আমরা ঘুরতে যাব, আমরা এটা সেটা করব, হ্যাঁ মানে ও ভীষণই এক্সাইটেড আসলে।
আর বুনুই আসলে ভিডিওটা করে দিচ্ছিলো। তো বুনু আমাকে কি বলছে বলো তো, বুনু বলছে যে হ্যাঁ তোরা তো আমাকে ভিডিও করার জন্যই নিয়ে যাচ্ছিস, সেটা আমি খুব ভালো করে জানি। আসলে সেরকম কোনো কিছুই না, আমি বুনুকে বললাম যে তুই ভিডিওটা কর, আর আমি আদ্রিকে নিয়ে আর ব্যাগ নিয়ে আসলে যাচ্ছি। দুটো ট্রলি নিয়ে আসলে তোমাদের দাদাভাই যাচ্ছে, আর একটা ব্যাগ নিয়ে আর আদ্রিকে নিয়ে শুধুমাত্র আমি যাচ্ছি ধরো, কেননা অনেকটা সিঁড়ি তোমরা হয়তো দেখতেই পাবে যে অনেকটা সিঁড়ি ধরো উঠতে হবে, কিন্তু এতটা ভারী ব্যাগ নিয়ে হয়তো যেতে পারবো না। সেজন্য তোমাদের দাদাভাই বললো যে আমি নিয়ে যাচ্ছি ট্রলিটা, তোমাদের অসুবিধা নেই, তুমি আদ্রিকে হাতটা ধরে নাও আর এই ব্যাগটা নিলেই খালি হবে। তো সেই রকম করে আসছি। আর আদ্রি না এই গোটা সিঁড়িটা মানে এতটা রাস্তা হচ্ছে ও একা একাই হেঁটে হেঁটে এসেছে, মানে ও আমার কোলেও আসছে না। আসলে ওর এতটাই এক্সাইটেড, অন্য সময় কিন্তু এতটা সিঁড়ি ওঠে না, ও হয়তো এই 10-12টা সিঁড়ি ওঠে, উঠে তারপরে বলে মাম্মাম কোলে নাও, কিন্তু আজকে গোটা সিঁড়িটা হচ্ছে ও একা একা এসেছে। আর কি বলতো, ব্যাগ নিয়ে উঠতে গিয়ে না মানে আদ্রি ধরো হাঁটছে দিয়ে না আমি বলছি যে ধুর, এর থেকে ওই যে ক্রসিংটা ছিল ওটা দিয়ে ধরো সবাই ব্যাগ নিয়ে আসলে নেমে পড়ছিলো, তো সেই রকমই যদি হতো তাহলে ভালো হতো। আর এটা হচ্ছে কী বলতো, বুনু হচ্ছে ডুয়েল করেছিল আসলে ডুয়েল ক্যামেরাতে, তো সেটাই আসলে বুনু বলছিলো কী করে হয় আসলে একটুখানি দেখি চেক করে, সেটা আসলে বুনু ওইদিকে করছে। আর আদ্রিকে আমি এতবার করে বলছি যে মাম্মা তুমি আসো কোলে, তো কোলে কোলে তারপর আমরা যাচ্ছি, কিন্তু ও কিছুতেই আসবে না। দেখো সবাই নেমে পড়েছে, আমাদের আগে অনেকে ছিল ধরো, আর সবার শেষে আমি আর আদ্রি হচ্ছে আসলে আসছি, কেননা ও ধরো নামতে পারছে না ঠিক করে, ধরো হাঁটতে পারছে না, তবুও মানে ও কোলে আর কিছুতেই আসবে না। আর একদিন হচ্ছে কি বলতো, মানে অনেক কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে যখন যাচ্ছি এক সময় মানে এখানেই হচ্ছে কাঁদছিলাম, তোমাদের দাদাভাই হচ্ছে চলে যাচ্ছিলো, তো স্টেশনে আমরা রাখতে এসেছিলাম, আমি আদ্রি বুনুও এসেছিলো সেই দিনকেও। তো ভাবছি যে আজকে তো আমরা এতটা আনন্দ করছি, কিন্তু একদিন হচ্ছে এখানেই মানে এই স্টেশনেই তোমাদের দাদাভাই যখন ট্রেনে যাচ্ছিলো, এতটাই ভাবছিলাম যে কাঁদবো না, হ্যাঁ তবু মানে চোখে জল চলে এসেছিলো, কাঁদছিলাম। তো সব কথাগুলো মনে পড়ছিলো যে হ্যাঁ ঠিক এইভাবেই আমরা এসেছিলাম তো দাদাভাইকে মানে ছাড়তে ট্রেনে। যখনই ভাবছিলাম না কথাটা, হ্যাঁ তখন মানে নিজেরই একটু কেমন মানে গাটা আসলে কাটা দিয়ে উঠছিলো যে হ্যাঁ যাই হোক বাদ দাও সেসব কথা। ফাইনালি ঘুরতে যাচ্ছি, আর ভীষণই ঠান্ডা লাগছে এখানে জানো তো। আর আমরা যাচ্ছি হচ্ছে পাহাড়ে, আসলে দার্জিলিং যাচ্ছি, বলেই দিলাম তোমাদেরকে যে দার্জিলিং যাচ্ছি। তো সেখানে যে কতটা ঠান্ডা পড়বে বা কী হবে সেটা না ঠিক বুঝতে পারছি না, মানে আরও বেশি মানে ভয় লাগছে যে আদ্রিকে নিয়ে কী করবো। আর আমি তো ট্রাভেল একদমই করতে পারি না, মানে তোমরা বিশ্বাস করতে পারবে না, আমি হচ্ছে গাড়িতে উঠতেই পারি না বলতে পারো। ট্রেনে আমাকে যতক্ষণ বলবে হ্যাঁ আমি ঠিক চলে যাব ম্যানেজ করে, যদি তুমি এক মাস বলো না কেন ট্রেনে থাকতে আমার কোনো প্রবলেম হবে না, কিন্তু আমাকে এই বাস কিংবা ছোটো গাড়িতে যখনই উঠতে হয় না, আমি মানে এক কিমি যেতে না যেতেই আমার শরীরটা খারাপ করতে লাগে। তো সেই রকমই আসলে ভাবছি যে কী করব না করব, ভয়ও লাগছে। আর দার্জিলিংয়ের ওই সাইডে তো ধরো সব সময় ধরো ওই গাড়িতেই আমাকে ট্রাভেল করতে হবে, যেহেতু ওখানে ট্রেন বা অন্য কোনো মানে ব্যবস্থা নেই। তো সেটাই আসলে ভাবছি যে কী করব আমি।
ঠিক একটা ম্যানেজ হয়ে যাবে। তোমাদের দাদাভাই বলছে আমি তো আছি, তোমার অত চিন্তা করছো কেন তুমি। আদ্রি হচ্ছে বক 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 করেই যাচ্ছে, ধরো ওর তো ভীষণই আনন্দ। তো কি বলছে একটু চলো
প্লিজ
না,
চলো, অনেক মজা হবে।
চলো চলো, পরে বলে
একটু একটু দুষ্টুমি করবো, একটু একটু,
বলো না, করবে না।
যাবে না, বাবা নিয়ে যাবে না।
একটু।
হ্যাঁ।
বাবাই নিয়ে যাবে না। আচ্ছা ঠিক আছে, দুষ্টুমি করবো না। তাহলে আমাকে একটা মিষ্টি দাও। হয়েছে।
কি বলতো, বুনু হচ্ছে ট্রলিটাকে নিয়ে পায়ে করে ঠেলছিল, আবার পায়ে করে নিয়ে আসছিল। তো আমি যখন আদ্রিকে বলছিলাম যে তুমি যদি এরকম করে দুষ্টুমি করো তাহলে কিন্তু তোমাকে নিয়ে যাব না, তো বুনু যখন দুষ্টুমিটা করছিল সেমভাবে বুনুকেও তাই বলছিল তুমি যদি এরকম দুষ্টুমি করো তাহলে পাপা কিন্তু তোমাকে নিয়ে যাবে না। এটাই আসলে ওকে আমি যা রিপিট করছি, ও যখন দেখছে যে ওই কাজটা অন্য কেউ করছে তাকে সেটাই রিপিট করছে। আর কি বলতো, কথা বলতে বলতে ট্রেন তো ঢুকে গেছে, তোমরা বুঝতেই পারছো। আর তোমাদের দাদাভাই আসলে দেখছিলো যে আমাদের যে কামরাটা সেটা কোথায় পড়বে। সত্যি কথা বলতে মানে ট্রেনটা যখন ঢুকছে না, হ্যাঁ আমি ভাবছিলাম যে মানে তখন আমি মানে বিশ্বাস করতে পারছি না যে মনে হচ্ছে যেন তোমাদের দাদাভাই হয়তো ডিউটিতে যাচ্ছে আর আমরা হয়তো রাখতে আসছি, মানে এইরকম না তো আমি স্বপ্ন দেখছি না তো, মানে এইরকম আসলে ফিলিংসটা হচ্ছিলো। যাই হোক, আর আদ্রিকে নিয়ে ফার্স্ট টাইম এতটা ট্রাভেল করব, মানে এখন বাজতে ধরো 6:52, 6:52-তে আমাদের ট্রেন, আর আমাদের ট্রেন ধরো এনজিপিতে পৌঁছাবে হচ্ছে 2:10-এ, কিন্তু আবার লেট হতে হতে প্রায় ওটা ধরো 3:30 3:45 বেজেই যায়। কিন্তু এতটা মানে লং জার্নি, মানে জানি যে এটা হয়তো অনেকের কাছেই কম, কিন্তু আদ্রিকে নিয়ে ফার্স্ট টাইম এতটা লং জার্নি করছি, তো কী হবে না হবে না ঠিক বুঝতে পারছি না। আর আদ্রি দেখো এখানে বসে বসে বক বক করতে শুরু করে দিয়েছে সবার সাথে। হ্যাঁ, ও মানে এতটাই মিশুকে সবার সাথে তাড়াতাড়ি মিশে যায়। তো এখানে আমরা সিট খুঁজেও পেয়ে গিয়েছি। আমার আর তোমার দাদা ভাইয়ের হচ্ছে আসলে লোয়ারে আছে, আর বুনুর কি বলতো আমাদের যে পাশে যেটা আছে তো সেখানেই হচ্ছে ওর আপারে আছে। তো বুনু বলছিল যে তবে আমি আর তুই হচ্ছে এখানে চলে আসবো, আর জিজু হচ্ছে ওইদিকে ওপরে চলে যাবে। আর বুনু না ওইদিকে যে সাইড লোয়ারটা ওটা হচ্ছে ওর খুবই পছন্দ ছিল। হ্যাঁ, ও বারবার বলছিল যদি এই সিটটা পাওয়া যায় তাহলে বেশ ভালো হতো। তো আমি বলছি যে তুই তবে বল ওই দাদা ভাইটাকে যে তোর সিটটার সাথে এক্সচেঞ্জ করে নেবে, তুই বল তাহলে দেখ দিয়ে দেবে। তো বুনু বলছে যে না আমার কেমনই লাগছে দিদি তুই বল না, তাই বলছে। আর বুনু হচ্ছে প্রায় 1 ঘন্টা মতো আমাদের এখানেই ছিল, বুঝলে তো, যে ও যাচ্ছিল না, ও বলছে ধুর আমার ভালো লাগছে না, আমি যাব না ওখানে, আমি এখানেই থাকবো। আর তোমাদের দাদাভাই বলছে না আমিও হচ্ছে মামা, মানে তোমাদের দাদাভাই যাবো বলেছিল যে ওর সিটটাতে, কিন্তু ও যেহেতু মামামের সাথে ফার্স্ট টাইম জার্নি করছে তো মামামকে ছেড়ে তোমার দাদাভাইয়েরও যেতে ইচ্ছে করছে না। দেখো ওরা এত দুষ্টুমি করছে। হ্যাঁ, তো শেষে আমি বলছিলাম ঠিক আছে তো আমি চলে যাচ্ছি। তো আদ্রিকে নিয়ে ধরো ওপরে যাওয়াটা একটু অসুবিধাও হতো।
আর আমার মানে এতটা আনন্দ হচ্ছে, হ্যাঁ আমি মানে ট্রেনের ওপরেও নাচবো এরকম মনে হচ্ছিলো আসলে। এখন আমি ভয়েসটা দিচ্ছি তো এখনও মানে আমি নাচছি, হ্যাঁ যে হ্যাঁ আমি ঘুরতে যাচ্ছি, মানে সেই ফিলিংসটা আমার ভিতরে এখনও আছে। ধরো দুদিন পরে আমি ভয়েসটা দিচ্ছি আসলে ভিডিওটার। আর আজকে দেখো এখানে হচ্ছে একটু তোমাদের দাদাভাই চাল ভাজা নিয়েছিল আসলে, আর মা রাতের খাবারটা আমাদের করেই দিয়েছিল ধরো, সেটা আমরা খেয়ে নিয়েছি অলরেডি। আর ট্রেন আমাদের প্রায় দুটো স্টেশন আসলে চলে এসেছে, তো তারপরে আর মাঝে আর ভিডিওটা করতে পারিনি, আসলে ট্রেনের মধ্যে কী বার ভিডিওটা করব। আর এইদিকে দেখো বুনু সিটটা পেয়েও গিয়েছে। আর এখন হচ্ছে আমরা মালদাতে আছি, তো এখানে ট্রেনটা অনেকক্ষণই থামবে বললো। তো বুনু মানে বেশ আনন্দ হচ্ছে ওর, হ্যাঁ যে ও আসলে সিটটা পেয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া ধরো কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখানে এখন শোবো আসলে। তো আদ্রিকে নিয়ে এইটুকু সিটের মধ্যে আমি বলছি আমি কী করে ঘুমোবো বলো তো, আদ্রিরই তো এতটা জায়গা লাগে। তো তোমাদের দাদাভাই বলছিলো তাহলে আমি নিয়ে নিচ্ছি আদ্রিকে। তো আমি বললাম না, তুমি আজকের দিনটা তুমি ঠিকঠাকভাবে থাকো, আজকের দিনটা আমি নিচ্ছি আদ্রিকে, অসুবিধা হবে না, কিন্তু কালকে থেকে তো তোমাকেই আদ্রিকে নিতে হবে। তো সেটাই আসলে বলছিলাম। যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা নেক্সট ভিডিওগুলোও দেখতে থেকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা সবাই অনেকটা ভালোবাসা দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।